একটা প্রবাদ প্রবচন হতে চলেছে যে কমরেড জ্যোতিবাবু, জ্যোতি বসু, সেই সময় সবাই দেখতে চেয়েছিল সারা ভারতবর্ষ যে প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত হোক আমাদের কমরেড জ্যোতিবাবু। সেই সময় দল চায়নি, দল চায়নি যে আমরা বিরোধী আসনে থাকতে চাই, এই রকমের জন্য এটা একটা ঐতিহাসিক ভুল ছিল। সেরকম একটা ঐতিহাসিক ভুল আমার জীবনে আজকের দিন পর্যন্ত, এই টাইম পর্যন্ত দক্ষিণেশ্বরে মিট আপে যাওয়া, আর কার সাথে গেছিলাম সবাই জানেন। কথা সেটা না, কথা হচ্ছে এই যে সুপরিকল্পিতভাবে যে মিথ্যাচারিতা, মিথ্যাচারিতা বললে তো ভালোই হতো, পরিকল্পিতভাবে ক্রিমিনাল মাইন্ডেড কয়েকজন ওয়াইটিটাকে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে। কালকের থেকে যা যা শুনলাম তাতে আমারও কিছু বলার দায়িত্ব থেকেই যায়, কারণ অনেকে আমাকে ভুল ভাবতে পারেন। তা আমি শুরু থেকেই শুরু করব। প্রথম আমি রিম্পার বিষয়, তারপর সিন্ডিকেট, তারপর আগডুম বাগডুম আরও অনেক বিষয়। তার আগে বলবো, একটা ছেলে একটা মেয়ের কাছে আর একটা মেয়ের বিষয় বলছে মাগি বলে। চিন্তা করতে পারছেন? আমার অবাক লাগছে, একটা ছেলে, মানে ছেলে বলতে একে মানে কষ্ট হচ্ছে, একটা ক্রিমিনাল মাইন্ডের সে মজুত করে রাখছে খাবার, অসময়ে তার সেই খাবারগুলো কাজে দেবে, মানে একটা মহিলার চরিত্র বিক্রি করবে ওয়াইটিতে, সেটা আর একটা মেয়ের কাছে গল্প করছে। কি অবস্থা না? <laughs> এরকমই অবস্থা, মুখোশগুলো খুলে পড়ছে। এরা মেন্টালি এরকম, এরা পরিকল্পিতভাবে আজকে এ ওর কোটে ও ওর কোটে বল দিচ্ছে যে ও আমাকে বলেছিল ওর গলা নকল করতে, ও বলেছিল, ও বলেছে, ও বলেছে, ও বলেছে। এরা যে কতটা ক্রিমিনাল মাইন্ডেড। আমরা কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সি করতে এসেছি, কারো ক্ষতি না, কারো সর্বনাশ না, আর কারো তো মৃত্যু কামনাই না। আমি দেখছি এইগুলোই ওয়াইটিতে প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। আমার অবাক লাগছে, একটা ছেলে একটা মেয়েকে ফোন করে, মহিলাকে বলছে আর একটা মহিলা সম্পর্কে মাগি, নোংরা মেয়ে ছেলে। প্রমাণ দিতে পারবে তো? প্রমাণ দিতে পারবে তো? আর যে অদৃশ্যভাবে খেলছে তাকেও সামনে আসতে হবে। যাকে আমি আগে রিম্পা দিয়ে স্টার্ট করি, কারণ অনেক ভালোবাসার মানুষরা <laughs> ব্যাপারগুলো জানে না, যেগুলো আমার জানাতে হবেই। এখন রিম্পার সাথে একটু দূরত্ব আমার তৈরি হয়েছে, সেটা আপনারা জানেন যে রমারিনীর সেই স্ট্রিম লাইভের পর, ওই যে বললাম না হটকারিতা ওর সর্বনাশ ডেকে আনে, তা সেরকম হটকারিতা করে আমার এগেনস্টে ও ভিডিও নামিয়েছিল এবং মানুষই সেই যোগ্য জবাব দিয়েছিল। এবং আমি এর এগেনস্টে ভিডিও নামাইনি, কারণ আমাকে রিম্পার এগেনস্টে ভিডিও নামানো মানায় না, বয়সটা, ও ভুল করেছে, ও বুঝতে পারবে। এবং সে সত্যিই বুঝতে পেরে কমিউনিটি পোস্টে আমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছে। তারপরেও কিন্তু আমরা কিন্তু সেইভাবে কাছে আসতে পারিনি। আমার স্পষ্ট কথার কষ্ট নেই। তা একটা সময় ও আর আমি খুব কাছাকাছি ছিলাম, মানে সারাদিনে দু তিনবারও ফোন হতো, ও করতো আমিও করতাম। তা এইরকম ও একদিন আমাকে বলল, যেই সময় ওর পর্ন সাইডে ওর নাকি ভিডিও আপলোড হচ্ছে, সেই ভিডিও হচ্ছে আমাদের কন্ট্রোভার্সির জন্য করা ভিডিওগুলো, মানে কি বলবো, এখনও মানে ধোঁয়াশাই থেকে গেল যে কে করলো আর কেনই বা করলো আর করেই বা কি লাভ হলো জানি না। যাই হোক, তা সেই সময় ওয়াইটির এমন একটা পজিশনে দাঁড়িয়েছিল, জীবন মৃত্যুর একটা বর্ডারে এসে দাঁড়িয়েছিল রিম্পা। আপনারা সবাই জানেন, তাও আমি মনে করাচ্ছি কারণ আমারও এখানে কিছু বক্তব্য বলার আছে, ঠিক আছে? আমার অবাক লাগছে যে আমার এই একটা অসভ্য মাইন্ডেড, মানে ক্রিমিনাল মাইন্ডেড ছেলের সাথে আমি মিট আপে গেছিলাম। এরকম ক্রিমিনাল মাইন্ডেড একটা ছেলের সাথে আমি মিট আপে গেছিলাম, মানে আমার এখন নিজের প্রতি নিজের ঘৃণা আসছে। কি কি কারণে গেছিলাম? যে সে একটা সোজা পথে হাঁটছিল, এর পিছনে অনেক কারণ আছে, আমি যেটা এখানে দরকার বলা জরুরি, সেইগুলোই বলবো। তা সেই সময় রিম্পা একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিল। ওকে যেইভাবে প্ল্যান করে ওকে মানে উপড়ে ফেলার চেষ্টা করেছিল, সেটা কালকে সীমার লাইফ থেকে পুরো পরিষ্কার হয়ে গেল যে ও মজুত করে রাখছে খাবার, কি না একটা মাগি, একটা ছেলে একটা মহিলাকে আর একটা মহিলার সম্পর্কে বলছে ও মাগি, ঠিক আছে? তাহলে আপনারা চিন্তা করুন, যারা মহিলারা আছেন তারা একটু গলা বার করুন যে কি নোংরা এই ছেলে মহিলাদের মাঝে কি করছে, থাকুক কন্ট্রোভার্সি করুক, কন্ট্রোভার্সি নামে নোংরামি করছে। আর ওই যে দালাল, দালালের সাথে তার কি অবস্থা, কি ব্যবস্থা করেছে সেটা কারো জানতে বাকি নেই। রিম্পার গলাকে মোল্ড করে, মানে রিম্পাকে বিভিন্নভাবে মানে ওয়াইটি থেকে উৎখাত করার একটা মানে প্রচেষ্টা চালিয়ে গেছে। আজকে এত কথা বলার পিছনে আমি পরিষ্কারভাবে বলছি, তা সেই সময় আমার সাথে রিম্পার প্রচুর যোগাযোগ ছিল। তা ও আমাকে বললো যে ও এই দালালের বরকে নিয়ে দাদা নমস্কার বলে ভিডিও করতো না, ভেরু বলে, তা সেইটা দেখে একজন ওকে কমেন্ট করেছে যে ম্যাডাম আপনার এই ভিডিওটা মজা, খুব মজা, মানুষকে দিচ্ছে, অক্সিজেন হিসেবে কাজ করছে। তা এইরকম একজন ভদ্রলোক ওকে মেসেজ করে যে আমি হিউম্যান রাইটসের general secretary, state general secretary, ঠিক আছে, ওকে বলে। ও বিশ্বাস করে, বিশ্বাস করে ও বলে হ্যাঁ স্যার বলুন, স্যার স্যার বলে। যাই হোক, তা ও আমাকে এটা বহুদিন বলেনি যে এইরকম ওর সাথে স্যারের এরকম একটা যোগাযোগ আছে। বেশ কিছুদিন এই যে যখন এরকম ওকে পন সাইডে ভিডিও, পন সাইডে ভিডিও, পানুমাসি পানুমাসি, মানে মানুষ ক্যারেক্টার ভাগ্যিস বলেনি যে মিড নাইটে আমি এই ক্রিমিনাল মাইন্ডেড ছেলেটাকে ফোন করতাম। আমার 14 গোষ্ঠীর ভাগ্য ভালো যে আমার চরিত্রের বদনামটা হয়তো খুঁজেছে, পারিনি দিতে। যাই হোক, যেটা বলছিলাম, হয়তো বয়সটা দেখেও বোধহয় রেয়াত করেছে আমাকে। এরা মামাসিও মানে না, মামাসির সাথেও শুয়ে দেয়, মায়ের সাথে ছেলের, বাবার সাথে মেয়ের, শ্বশুরের সাথে বৌমার, দেওরের সাথে বৌদির, ভাসুরের সাথে ভাইয়ের বউয়ের, এরা প্রচুর করেছে, কিচ্ছু এক্সপেরিমেন্ট এইখানে করেনি, নেই। যাই হোক, যেটা বলছিলাম ইম্পর্টেন্ট কথা, তখন ও আমায় বললো দীপ্তিদি আমাকে তো এইরকমভাবে মানে অন সাইডে আমাকে ব্যবসা করছি এরকম এ করে দিয়েছে, আমি কি ওই স্যারের সাথে কথা বলবো? আমি বললাম হ্যাঁ বাহ, এটা তো একটা ভালো বুদ্ধি, তুমি স্যারকে বলো যে স্যার এরকম হচ্ছে, আপনি একটু দেখুন ব্যাপারটা। তাও যথারীতি বলেছে।
তা আমি ওকে প্রায় দিন ফোন করে বলতাম, তুমি বলেছিলে? বলছে হ্যাঁ বলেছি, উনি আমাকে বলছে আপনি কেস করুন, আপনি কেস করুন, এ করে। তখন আমি বুঝলাম, মানে ভদ্রলোক বলতে আমার মুখে বাজছে, এ টাইম পাস করছে রিম্পার সাথে। কারণ রিম্পা যথারীতি বলেছে ওকে কেন, ও ওয়াইটিতেই সবাই জানি যে রিম্পার বর শনিবার রাতে আসে, সোমবার সকালে চলে যায়, আর ওই সোম থেকে শনিবার রাত পর্যন্ত ও একাই থাকে, মানে দুটো বাচ্চাকে নিয়ে থাকে, তখন শ্বশুরমশাই বেঁচে। যথারীতি আমি জানি এই সুযোগটা সদ্ব্যবহার করছেন ওই স্যার নামে ওই কদর্য লোকটা, যে দিনের ওর টাইম, দিনে তো ফোন করে না, রাত্রে কেন ফোন করে? আমার তখন মাথা গরম হলো। আমি বললাম, তোমার সাথে তো টাইম পাস করছে। তখন বলছে যে হ্যাঁ তুমি তো ঠিকই বলেছো। আমি বললাম তোমাকে যদি দেখি আর কোনোদিন তার সাথে তুমি মানে কথা বলছো, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। বলে যথারীতি আমি আবার ওকে বললাম, কি ব্যাপার তুমি কি আর কথা বলছো? বলছো না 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 না, যে খবরদার, এইসবরা কিন্তু তোমার সাথে টাইম পাস করতে আছে, তোমার কোনো কাজে এরা লাগবে না। ওইখানেই এন্ড। যখন এই যে ম্যাডাম আসার পর যখন দল এই বিভক্ত হচ্ছে, এই দলে কিছু ওই দলে চলে গেল, ওই দলের কিছু সেই দলে চলে গেল, গিয়ে এই যে সোমা আর ধরিত্রী, তখন এই ক্রিমিনাল মাইন্ডেড এই লোকটার সাথে ওদের একটা সদ্ভাব ছিল। সেই সময় কি কি দিয়ে রেখেছে সেটা তো কালকে রাতে রিভিল হলো। হঠাৎ করে একদিন দেখি রাত্রি তখন 11:45 কি 12:30, দেখি আননোন নাম্বার থেকে ফোন। তখন আমি হ্যাঁ হ্যাঁ খেয়ে উঠেছি কি, হ্যাঁ খেয়েই উঠেছি। তা আমি ফোন ধরেছি, আর আমার আননোন নাম্বারে ফোন এলেই আমি সঙ্গে সঙ্গে রেকর্ড করি। কি দেখলাম ওটা সীমা আমার নাম্বার কোথা দিয়ে জোগাড় করে আমায় ফোন করেছে, করে বলছে তুমি কি রিম্পাকে এই রাতে ধরতে পারবে? আমি বললাম এত রাত্রে? কারণ ওর সাথে আমার দূরত্বটা তখন ভালোই তৈরি হয়ে গেছে, আপনারা সবাই জানেন। তা আমি বললাম দেখো আমি কি করবো তুমি করো। বলে না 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 তুমি ধরো। তখন রিম্পাকে আমি ফোনে ধরলাম, রিম্পা প্রায় ঘুমিয়েই পড়েছিল কি ঘুমাতে যাচ্ছিলো এরকম কিছু। তখন বলছে হ্যাঁ বলো। আমি বলছি তোমাকে সীমা কিছু বলবে। হ্যাঁ আমি তো অবাক, সীমা আমাকে ফোন করেছে। তখন সীমা যেটা বললো সেটা আমিও শুনেছি, রিম্পাও শুনেছে, যে রিম্পা নাকি এই রকম একটা লোকের সাথে এমন একটা সম্পর্ক করেছে, এরকম নাকি চ্যাট করেছে, যেটা মর্কট, মর্কট বলতেও ঘেন্না লাগছে, এই ক্রিমিনাল মাইন্ডেড লোকটার কাছে রয়েছে, যেটা ধরিত্রীকে বলেছে আর সোমাকে বলেছে যে এই, মানে তারপরে তো শুনেছেন একটা নারীকে আর একটা নারী সম্পর্কে বলছে, হ্যাঁ মাগি, তাহলে বুঝতে পারছেন নারীদের এ কীভাবে সম্মান দেয়? কোনো প্রমাণ তো পাইনি যে রিম্পা একটা চরিত্রহীনা। তখন আমি রিম্পাকে বললাম যে এটা তো হওয়ার ছিল। বলছে দীপ্তিদি আমার দুই সন্তানের দিব্যি, আমি এরকম কিছু করিনি। আমি তাহলে তো তুমি ভালোই আছো, তবে এইগুলো দিয়ে রেখেছে, এইগুলো যদি না এই ক্রিমিনাল মাইন্ডেড লোকটার সাথে ওদের ভাব থাকতো, তাহলে এতদিনে কিন্তু তোমার এগেনস্টে এরা নামতো। এরা সীমাকে এসে বলেছে, যেহেতু এরা আবার দল বদলু হয়ে এক জায়গায় এসছে, কারণ এরা ম্যামের হয়ে করছে ভিডিও, তাই জন্যে ধরিত্রী সীমাকে সব বলেছে।
তো এইটা বেশ কিছু মাস হয়ে গেল, তারপরে তো স্টপ হয়ে গেছে। ও তখন বললো, না না এরকম কিছু না, যদি প্রমাণ দিতে পারে তাহলে অবশ্যই আমি এর এগেনস্টে লড়বো। তা আমি বলি, সেই অদৃশ্য লোকটা কোথায় যে 49 টাকা যার কাছে চেয়েছে, 1500 না 1000 চেয়েছে? তা আমরা তাকে দেখতে চাই, সে নিজের মুখে বলুক যে হ্যাঁ রিম্পা এগুলো করেছে, রিম্পা তার সাথে নোংরামি চ্যাট করেছে, তাহলে তো আমরা রিম্পাকে একটু ধুয়ে কাপড় কাচতে পারি, তাই কি না? রিম্পা যেদিনই আমায় বলেছে তার দুদিন পরেই আমি বলেছি, রিম্পা তোমার সাথে টাইম পাস করছে, কোনো কাজের না, সে জানে তোমার হাজব্যান্ড থাকে না, রাতে কেন ফোন করে? তোমার হাজব্যান্ড যদি ফোন যদি রিং করে দেখে, তখন বলেছিল দিদিভাই আমার হাজব্যান্ড জানে তুমি আর কাবেরি ছাড়া রাতে কেউ ফোন করে না। আলাম এটা তো আরও খারাপ, কারণ সে ভাবছে আমরা করেছি, তুমি আর এর সাথে কোনো রকম ফোনে তো যোগাযোগ রাখবেই না অন্য কোনোভাবে। ও কিন্তু ওখানে স্টপ হয়ে গেছিলো। পরে তো এই 49, 1500, 1000 শুনলাম, তারপরে তো আবার আমার অবাক লেগেছে যে এগুলো কি শুনছি। রিম্পা ও বলছে কোনো রকম প্রমাণ নেই, কোনো রকম প্রমাণ দিতে পারবে না। হ্যাঁ, রিম্পার কি একদম পরিষ্কার? না, ও ভুল করেছে, ভুল করেছে। ও যেটা বলছে যে ওর হাজব্যান্ডকে পাঠাতে গিয়ে নাকি ওর কাছে চলে গেছে। দেখুন এইগুলো <laughs> ভুল কিন্তু মারাত্মক আকার ধারণ করে, সেটা আজকে দেখতে পাচ্ছি। আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে কিভাবে নোংরা কথা বলছে এই ক্রিমিনাল মাইন্ডেড লোকটা। বলছে আমি আর রিম্পা নাকি ওকে ফোন করেছি, তা কল লিস্টটা দেখা যে আমরা নাকি তোকে মুখ চুপ করতে বলেছি। নোংরা নোংরা নোংরার মধ্যে নোংরা তুই থাক, নোংরা আর কাকে ডাকিস না। ও না ওর এগেনস্টে নাকি মুখ খুলি না। নর্দমায় কে নামে রে? নর্দমা পরিষ্কার করার জন্য সুইপার আছে, সবাই নামে না। নর্দমা তো চলমান নর্দমা, যে অন্য নারীকে মাগি ছাগি বলে সম্বোধন করে আর একটা নারীর কাছে, হ্যাঁ, সে যে অন্য নারীদের কি চোখে দেখে পুরো পরিষ্কার। মাস্টারমশাই সাজতে এসছে, অশিক্ষিত বর্বর একটা, ও ছাত্রদের শিক্ষা দিতে এসছে, একদম কদর্য মানসিকতা। ও তো একটা সুপ্ত বাসনা নিয়েই গেছিল মিট আপে, সেটা ফুলফিল হয়নি। আমি তো বলছি আমার ওটা ঐতিহাসিক ভুল ছিল, ওইটা আমার ঐতিহাসিক ভুল ছিল। ও বলছে রিম্পার সাথে নাকি ও আমরা নাকি কনফারেন্স কলে, দেখা দেখা নোংরা। খুব মজা লাগে না মেয়েদের শরীর মন চরিত্র নিয়ে বিশ্লেষণ করতে? ঘেন্না লাগছে, অ্যাকচুয়ালি ঘেন্না লাগছে, এছাড়া আমার কিছু না। কোথায় তারা এই দাদা ভাইকে প্রোটেক্ট করে? দাদা ভাই নির্দোষ, দাদা ভাই মহিলাদের নিয়ে চর্চা করতে ভালোবাসে, মহিলা মহলে থাকতে ভালোবাসে। ঘেন্না লাগছে, জাস্ট ঘেন্না লাগছে। ও আমার নাম নিয়েছে বলে আমার আরও ঘেন্না লাগছে। আমি নাকি সালটাতে গেছি, বরঞ্চ আমি রিম্পাকে বলেছি তোমার সাথে কিন্তু টাইম পাস করছে। রিম্পা সেটা স্বীকার করতে বাধ্য, কারণ আমি যা যা এখানে বলেছি দায়িত্ব নিয়ে বলেছি, তাই তাই আমি রিম্পাকে বলেছি। এবার আসি সিন্ডিকেট। তার আগে বলি, সীমা আমাকে শিখিয়ে পাঠায়নি, কারণ সীমার সাথে আমার যোগাযোগ হয়তো এখন দুই একবার কথা হয়, সে মেসেঞ্জারে হোক আর ফোনে হোক, সীমার সাথে সেই সময় আমার কোনো কথাই হতো না। কিন্তু অ্যাজ এ পার্সন, একজন নারী হিসাবে আমার কানে বাজতো যে এই লোকটার সাথে আমি মিটাপে গেছি, তাই আমি রিকোয়েস্ট করেছিলাম। আর এ কি গাল গপ্প দিচ্ছে, আমায় সীমা পাঠিয়েছে। জঘন্য। ই কি, ই তো নিজের লোকদেরই সম্মান দেয় না, অন্যকে সম্মান দেবে এই আশা করা তো ভুল। সীমার মেয়েকে কীভাবে ছিঁড়ে খাচ্ছিল, যেইগুলো আমার লাইভে এসেও মুখ দেখাচ্ছিল, আর অন্যরা বলছে তুমি একে কি করে পাত্তা দিচ্ছ, যেখানে সীমার মেয়েকে নোংরা ভাষা বলছে। তখন ওকে আমি বলেছিলাম এইগুলো তুমি করো না, এইগুলো কিন্তু একদম মানাচ্ছে না, নারী হয়ে শুনতে কানে বাজছে। ও বলছে সীমা পাঠিয়েছিল। মানে রূপটা না, মুখোশটা খসে পড়লো, দেখায় আমি কত ভালো, ভালো যে কত ভালো তোর দলের লোকেরাই বলছে, লাখর দালাল বলছে, দালাল বলছে যে কতটা নোংরামি প্ল্যান করেছিস তোরা রিম্পাকে শেষ করার পিছনে। ওর বিরুদ্ধে নাকি আমি মুখ খুলি না, চলবে, ওর বিরুদ্ধে মুখ খুলি না, ঘেন্না লাগে। নর্দমা ঘাটতে কারো ভালো লাগে না, সেই রকম চলমান নর্দমা যেখানে নোংরা জল বয়। সিন্ডিকেট, সিন্ডিকেট নিয়ে বলি, ও আমায় অনেক মানে মাথা মোড়ানোর চেষ্টা করেছিল, সিন্ডিকেট রাজের সাথে যুক্ত সীমা, আপনি জানেন না, আপনি এখনও মুখ খুলছেন না, মানে সবসময় সীমার বিরুদ্ধে মুখ খুলতে বলতো। আমি তো একেই ভেবেছিলাম এ বোধহয় চেঞ্জ হচ্ছে, এ দেখলাম না, এই ঘোড়া মানে ঘাস যদি না খায় কি করে হবে, তাই না? তাই সে খোরাক হিসাবে এইগুলো রেখে দিচ্ছে মজুত করে, অসময় এইগুলো বলে মানে রিম্পাকে প্রচুর ও মানে সহজ লভ্য পেয়েছিল, মানে যে কোনো প্রকারে ও মলেস্ট করতে পারে। তারপর সীমার এগেনস্টে কেন আমি মুখ খুলছি না, সীমার সিন্ডিকেট রাজ, আমি বলেছি প্রমাণ পাচ্ছি না তাই করছি না। হ্যাঁ আপনি চুপ করে আছেন, এ করছেন ও করছেন, প্রমাণ হয়েছে? প্রমাণ কি করতে পেরেছিস যে সীমা সিন্ডিকেট রাজ করছে? মুখ খুলি না বলে ভাবছিস যে দুর্বল? না, খুব ভুল ভাবনায়, খুব ভুল ভাবনার মধ্যে আছিস যে মুখ খুলছে না মানেই ও দুর্বল। মুখ খুলি না একটা ডাস্টবিন, একটা নর্দমা, তাই জন্যে দেখলাম না মুখ না খুললে তো হবে না। কালকে মুখোশটা খুলে পড়ছে, ও বলছে আমি আর রিম্পা নাকি ওর সাথে কনফারেন্স কল করেছি। চল নোংরা কোথাকার, অখাদ্য অসভ্য। রিম্পাকে যা যা বলেছি এইভাবে সতর্ক করেছিলাম, তারপরেরটা আমার আর জানার দরকার নেই, প্রয়োজনও মনে করি না। সিন্ডিকেট রাজ, সিন্ডিকেট রাজ, ছি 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 ছি। হ্যাঁ, ও আমাকে প্রতিনিয়ত উস্কেছে যে ও সিন্ডিকেট করছে, ও এ করছে, কই প্রমাণ কই? একটাও কেউ দিতে পেরেছে প্রমাণ সিন্ডিকেট রাজের? মানুষ চিনতে তো ভুল করি না, মানুষ সেই দিন হয়তো কিছু ঘন্টা কিছু দিনের জন্য ভুল করেছিলাম বলে ওরকম মিটাপে গেছিলাম। ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না লাগে। এরা হচ্ছে ক্রিমিনাল মাইন্ডেড মানুষ। এরা ওয়াইটিতে কি করছে? এরা একটা মহিলাকে কিভাবে মানে কেটে বিক্রি করার প্রবণতা মনের মধ্যে আনে। আর একটা মহিলাকে বলছে আর একটা মহিলা সম্পর্কে নগ্ন ভাষা দিয়ে, সেই মহিলাটা হাসছে। তাকে তখনই বলা উচিত ছিল তুমি একটা মহিলা সম্পর্কে এই নোংরা কথা বলো কি করে? হ্যাঁ, ছি, ধিক্কার, ছি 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 ছি। এ আবার এর মুখটা দেখায়, কি করে মুখ দেখায় একটা ক্রিমিনাল। অসহ্য লাগছে আমার, মাথা আমার কাল থেকে গরম, আমার শরীর খারাপ, আমার জ্বর, কালকে ওষুধ খেয়ে শুয়েছি, দেখলাম না এই ভিডিওটা না করলেই নয়। সবাই গিয়ে সীমার লাইভটা দেখো, সব জানতে পারবে, দুধ কা দুধ পানি কা পানি, এরা কিভাবে মানুষের পিছনে পরিকল্পিতভাবে লাগে, মজুত করে রেখে দেয় যে এই কন্টেন্টটা তখন ছাড়বো। আমি এখানে সেই কথাটাই বলবো, সেই লোকটা কই যে নিজেকে রিম্পার কাছে এই বলে পরিচয় দিয়েছিল যে হিউম্যান রাইটসের স্টেট জেনারেল সেক্রেটারি, অবশ্যই করে তার সামনে আসা উচিত। সে মজা নিচ্ছে ক্যামেরার পিছনে। ধিক্কার জানাই এইসব পুরুষদের, যে পুরুষগুলো পৌরুষত্ব অন্য জায়গায় না দেখিয়ে ওয়াইটিতে নারীদের উপর দেখাচ্ছে। ওয়াকথু। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে।